কি হয়েছে বলতে, কালকে আমরা এখন নিমন্ত্রণ আসলো ষষ্ঠীর, গেছিলাম। রাত্র 8:30 বাজবো। ওই আজকে সকাল 9:30টার সময় আছে। বাড়ির সবাই লয়ে গেছি, বাড়ি খালি ছিল, গেট মেট তালা দিয়ে গেছি। সকালে দরজা খুলে সেটা দেখি দরজা তালা ভাঙা। তালা ভাঙা করে সেটা চারিদিকে ঘরের ভিতরে কাপড় চোপড় সুগেজে ঘরটাতে যা আছে সব যাবতীয় জিনিস উঠে রাখছে। তো ঘরের স্বর্ণ টাকা পয়সা যা আসলো সব কিছু তালা মালা ভাঙিয়ে ফেলেছে, কিছু তালা ভাঙিয়ে সব কিছু বাইরে লয়ে গেছে।
কত টাকা নিব নিচে?
এমনি 12,000 টাকা নিচে ক্যাশ, 12,000 টাকা আসলো, আর জিনিস আসলো 1.5 থেকে 2 ভরি।
পুলিশ আইছে?
হ্যাঁ, পুলিশ টুলিশ আয় গেছে, আইসে দেখে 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 গেছে, ছবি তুলে লয়ে গেছে।
তোমার নাম কি?
আমার নাম কৃষ্ণচন্দ্র।
তুমি এমনি কি করো?
আমি গাড়ি কাজ করি।
এই জায়গাটার নাম কি?
এটা নাড়াউড়া ধরে, প্রগতির সংঘ।
কারোর সন্দেহ হয়নি এই চুরির?
সন্দেহ তো এমনি হয়, হয়তো না কেন, কেমনে কিতা করতে।
থানাতে জানাইছো যে কি ব্যাপার?
না, থানাতে জানাচ্ছি না বলতে খুশি।
বুঝছো না? এই জায়গাটার নাম?
নাড়াউড়া প্রগতির সংঘ ক্লাব, 15 নম্বর word.
Exponent Consultancy and Winning Edge আয়োজন করছে 18তম শিক্ষা মেলা এডু মিলিউ 2024। আমাদের যুবদের ভারত এবং বিদেশে প্রতিষ্ঠিত ক্যারিয়ার প্রদানের উদ্দেশ্য নিয়েই আয়োজিত হচ্ছে এক অনন্য শিক্ষা মেলা।
এই বছর এই লক্ষ্য নিয়েই জাতীয় ও আন্তর্জাতিক স্তরেও এই মেলা সংগঠিত হবে আগরতলা, ধর্মনগর, সাব্রুম, বিলোনিয়া, পশ্চিমবঙ্গ, নেপাল ও বাংলাদেশে।
সবার সাদর আমন্ত্রণ 8 এবং 9 June, children's park.